আওয়াজটা শুনেই বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে। বর্তমানে কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়েছে এই রেসিপিটা আলু দিয়ে। এটা তো মূলত আলু দিয়েই বানায়, আর তার সাথে ভেতরে থাকে কড়াইশুটির পুর। এটা কিন্তু তোমরা এরকম দই দিয়ে, মিষ্টি চাটনি দিয়েও কিন্তু আলুর চাট হিসাবে খেতে পারো। আবার এটা কফি বলো বা চা দিয়ে বলো, ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারো। খেতে কিন্তু খুব সুন্দর হয়, মানে বলবো জিভে জল চলে আসবে। ওপর থেকে কিন্তু ভীষণভাবে ক্রাঞ্চি থাকে, আবার ভেতরে থাকে কতগুলো কড়াইশুঁটি, দুটোরই স্বাদ কিন্তু খেতে চমৎকার লাগে। তোমাদেরকে দেখিয়ে দেবো A to Z রেসিপিটা কীভাবে বানালে পরে আলুর এই যে টিকিটা রয়েছে সেটা একেবারে ক্রাঞ্চি হবে। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের এই রেসিপিটা। এর জন্য এখানে আমি মোটামুটি 3 থেকে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ঘষণি দিয়ে ভালো করে এইভাবে ঘষে নিতে হবে, একেবারে যেরকম ঝুড়ো ঝুড়ো আলু ভাজা বানাও ঠিক সেরকম ওইভাবে এটাকে ঘষে নিতে হবে সমস্ত আলুটাকে। এবার আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে করে আলুর ভেতরে যে একটা দেখবে নোংরা ভাব থাকে বা কষ থাকে আলুর, সেটা যেন বেরিয়ে যায়। আর এখানে অনেকটা আলু রয়েছে, তাই আমি ছাঁকনির মধ্যে ডিরেক্ট জলটা ফেলে আলুটাকে এরকমভাবে ধুয়ে নিলাম। আবার একটু কলের তলায় রেখে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে এটাকে জল ঝরাতে রেখে দিচ্ছি। বানিয়ে ফেলবো আলুর ভেতরে যে স্টাফিংটা দেবো কড়াইশুঁটির সেটার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে 1 টিস্পুনের মতো একটুখানি তেল দিয়েছি আর সামান্য নুন দিয়েছি। দিয়ে আমি কড়াইশুঁটিটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভাজবো, নরম হয়ে গেলে নামিয়ে রেখে দেব। দিয়ে এবার যেটা করতে হবে, এখানে একটু জলটা ঝরে গেছে, আমি এখানে ফ্রাইং প্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। আলুটাকে জাস্ট 1 থেকে 2 মিনিটের জন্য আমি এটাকে বয়েল করব। খুব বেশি বয়েল একদমই করবে না, যেন শক্ত শক্ত ভাব থাকে সেরকম অবস্থাতেই আলুটাকে নামিয়ে ফেলতে হবে। এখানে আমি ফ্রিজের মধ্যে চিল ঠান্ডা জলটা রেখেছিলাম, ওই জলটার মধ্যেই এবার আলুগুলোকে আমি গরম জল থেকে তুলে ছেঁকে ছেঁকে একেবারে এর মধ্যে দিয়ে দেব। এতে করে কি হবে, আলুর যখন পকোড়াগুলো ভাজবে ওগুলো কিন্তু একেবারে ক্রাঞ্চি হবে, সেজন্য কিন্তু এই প্রসেসটা অবশ্যই করতে হবে। এবার এই ঠান্ডা জল থেকে ছেঁকে ছেঁকে দেখো আমি আলুগুলোকে তুলে আবার ছাঁকনিতে তুলে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে জলটাকে প্রেস করে করে বার করে দিচ্ছি। জল একটু থাকলে কোনো ক্ষতি নেই, তবে খুব বেশি জল থাকলে কিন্তু ভালো নয়। তার কারণ বলে দিচ্ছি, এই যে আলুটা আছে এই আলুটার মধ্যে এবার দিয়ে দিতে হবে কিছুটা কর্নফ্লাওয়ার। তাই কর্নফ্লাওয়ারটা যদি জল বেশি থাকে তাহলে কিন্তু পরিমাণে বেশি দিতে হবে, তাই খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। তাই যতটা পারবে জলটা এখান থেকে শোক করিয়ে নেবে, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা কম লাগবে। এবার এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি এখানে পরিমাপটা বলে দিচ্ছি না, যখন দেখবে বেশ একটু মাখো মাখো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে যেতে হবে। নাহলে যখন আমি বাটি বানাবো তখন কিন্তু এটা ভালো মতো শেপটা আসবে না।
এর মধ্যে তখন দেখবে আলুটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। তাই আরেকটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম এবং এর যে টেক্সচারটা ঠিক এরকম হবে, একটু মাখো মাখো টাইপের। এবার যেটা করব সেটা হচ্ছে মটরশুঁটিটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটুখানি প্রেস করে এগুলোকে ভাঙা ভাঙা করে নেব। ঠিক যেরকম ধরো ভিডিওতে দেখতে পাচ্ছ, জাস্ট হাত দিয়ে এরকমভাবে একটু টিপলে পরেই দেখবে এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, যেহেতু এখন সফট হয়ে গেছে মটরশুঁটি। এবার আমি হাতের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এই যে আমি মাখাটা রেখেছিলাম আলু দিয়ে কর্নফ্লাওয়ারটাকে মেখে, সেটাকে সামান্য পরিমাণ নিয়ে হাতের চেটোতে দিয়ে এইভাবে একটু বাটির মতো করে নিতে হবে। দিয়ে এর মধ্যে সামান্য একটু কড়াইশুঁটি পুর দিয়ে দেব। দিয়ে আবারও ওপর থেকে সামান্য কিছুটা আলু দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। অনেকটা পুর ভরা পকোড়ার মতো দেখতে লাগবে। এইভাবে নিয়ে এবার কড়াইটার মধ্যে আমি এটাকে ছেড়ে দেব। তবে খেয়াল রাখতে হবে কড়াইতে যখন তেল দেবে তেলের পরিমাণ যেন খুব বেশি না হয়, কারণ ছাঁকা তেলে এটা ভাজবে না, তাহলে ছেড়ে যাবে। এটা কিন্তু মোটামুটি স্যালো ফ্রাই থেকে একটু বেশি তেল দেবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রাখবে একদম হাই, না হলে পরে কিন্তু আলু পুরো ছেড়ে যাবে, তেলের সাথে মিশে যাবে। তাই বলে রাখলাম এই ভাজাটা কিন্তু অবশ্যই খেয়ালে রাখবে। যতক্ষণ বোথ সাইডটা শক্ত হয়ে আসছে না ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই ভাজতে হবে। আমি এইভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম ওপর নিচ দুটো সাইডেই। আবারও আরেকটা ছেড়ে দিলাম, because এখানে একটু জায়গা রয়েছে তাই। একইভাবে আমি কিন্তু এখনও এটাকে হাই ফ্লেমে রেখেছি, কারণ আরেকটাকে ছেড়েছি তার জন্য। দিয়ে দু সাইডটা আবারও যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে দুটোরই, তখন এটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে একটু কুড়কুড়ে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এটা ক্রাঞ্চি ভাব আসছে ততক্ষণই ভাজবো। আর যতক্ষণ না ওপরে কালারটা বেশ সুন্দর একটা লাল লাল হয়ে আসছে ততক্ষণ এটাকে ভেজে যাব। ব্যাস একটু সময় ধরে ভাজবো, মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাজলেই দেখবে মিডিয়াম ফ্লেমে এরকম গোল্ডেন কালার চলে আসবে। ব্যাস রেডি হয়ে যাবে এই ধরনের পুর ভরা আলুর পকোড়াটা। এটা কিন্তু চায় দিয়ে খাও বা তোমরা আমি যেরকম চাট বানিয়ে খেয়েছি সেভাবেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিভাবে চাট বানাবে সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। তাহলে চলো আগে প্রত্যেকটা পকোড়া ভালো করে ভেজে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমার কিন্তু প্রত্যেকটা পকোড়াই ভাজা হয়ে গেছে এবং এটা আমি ট্রের মধ্যে এবারে সার্ভ করেছি। দেখো কড়াইশুঁটি দিয়ে এরকম সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু গরম গরম চা কফি দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একটু ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো ভেতরটা কত সুন্দর নরম হয়েছে, আর ভেতরে দেখো কড়াইশুঁটির পুরটা রয়েছে, আর ওপরে যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু একদম কুরকুরে। হাতে দিয়ে তোমাদেরকে একটু ভেঙে আমি দেখাচ্ছি, আওয়াজটা শুনেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে।
হয়েছে না একদম ইউনিক ধরনের একটা স্ন্যাক্স? এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটাকে চাট হিসেবে বানিয়ে খেয়েছি। ওপরের অংশটা একটু আমি খুবদে খুবদে তুলে নিলাম, নিয়ে আমি এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের চাটনি, দিয়ে দেবো একটু ধনে পাতার চাটনি, আর সাথে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা আর বিট নুন। তোমাদের যদি মনে হয় আরও কিছু দেবে চাটটা বানাতে, সেগুলো তোমরা অ্যাড করতে পারো। ব্যাস, এইভাবে রেডি হয়ে যাবে আলু দিয়ে বানানো এই চাটটা। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর এতটা মুচমুচে হয়েছিল, সেটা দেখো তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। আমার তো খেয়ে অসম্ভব সুন্দর লেগেছে। আর খুব চটজলদি বানানো একটা কিন্তু ইভিনিং স্ন্যাক্স। আলু মটরশুঁটি সব কিছুই রয়েছে, কিন্তু একেবারে হেলদি, যেটা বাচ্চা বড় সবার জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তাহলে সন্ধেবেলায় দেরি না করে চা কফির সাথে খাওয়ার জন্য কিন্তু এই ধরনের ইভিনিং স্ন্যাক্সটা তোমরা বানিয়ে ফেলো। বানিয়ে তোমরা কেমন খেলে সেটা কমেন্টে জানাবে। ভালো লাগলে পরে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, নিজের টাইম লাইনে সেভ করে রাখবে। আর নতুন বন্ধুদের বলবো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, সাবস্ক্রাইব করে নিতে পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।